শুভ দুপুর বন্ধুরা। আজকে সকাল থেকে রুটিনটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল থেকে খুবই ব্যস্ত, শনিবার রবিবার ছুটির দিন মানে খুবই ব্যস্ত। চলো এবারে কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ওই একটু চায়ের জল বসিয়েছি আদা দিয়ে। ছোটো ছেলের শরীর খারাপ, ওর গলা ব্যথা করছে। ও চিনি ছাড়া আদা আর লিকার দিয়ে একটু চা বানাবো, ও খাবে, ছেলে খাবে আর আমি খাবো। এখানে চা হয়ে গেছে। আমি আবার মানে চায়ে চিনি ছাড়াই খাই, চিনি দিয়ে খেলে আমার অ্যাসিড হয়, তাই জন্য আমি একটু লিকার বা ব্ল্যাক কফি একটু চিনি ছাড়াই খাই। এখানে এই ছেলেকে দিয়ে দিচ্ছি। ও বলল যে আমি শুধুই লিকার খাবো, আমি কোনো বিস্কিট নেব না। আর আমি একটু টোস্ট এখানে ছিল নিয়ে একটু চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে আবার কাজ শুরু হবে। বন্ধুরা, তোমরা সব সকালে কি ব্রেকফাস্টে খেয়েছো বা কি বানিয়েছো জানিও। আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাগানে মানে এসেছি। শিউলি ফুল পড়ে ভর্তি হয়ে গেছে আমাদের গেটের সামনেই গাছ। এই শিউলি ফুলগুলো নিয়েছি, স্নান টান করে ঠাকুরের জল টল দেওয়া হয়ে গেছে। আর বাজারে গিয়েছিল, এখানে পাউরুটি আর বোঁদে নিয়ে এসেছে। আমি একটু টোস্টারে টোস্ট করে নিই, করে নিয়ে ওই ছেলেদের খেতে দেব। হাজব্যান্ড মুড়ি খেয়েছে, উনি ওই পাউরুটি খাবে না। এখানে টোস্টারে টোস্ট করা হয়ে গেছে। আর ছেলে বলল একটু ডিম ভেজে দাও। ছোটো ছেলের এই ডিম ভাজা আর ওই পাউরুটি টোস্ট করে দিয়েছি, আর আমিও নিয়েছি এখানে। আর ভোগের প্রসাদ হিসেবে বোঁদে আর শশা ছিল, সেটা আমিও মানে পাউরুটির সাথে খাবো বলে নিয়ে নিয়েছি এখানে। আর আজকে ব্রেকফাস্ট আর বানাইনি, আর রান্না করেছি, সিম্পলই রান্না হয়েছে। এখানে আলু ভাজা আর একটা সবজি করেছি, বরবটি, আলু, ঝিঙে, মানে সব রকম সবজি দিয়ে করেছি। আর ভাতটা তো কম্পালসারি আছেই। আর করেছি এখানে ডাল আর ডিম সিদ্ধ আর ওলকচু মাখা। এই রান্না হয়ে গেছে। বড় ছেলে বলল আবার একটু উচ্ছে ভেজে দাও মা। আমি আবার একটু উচ্ছে ভাজা বসিয়েছি এখানে। এইটে করলেই আমার হয়ে যাবে। তোমরা কে কী রান্না করলে আমাকে কমেন্টে জানিও। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।